গত পনেরো মাস ধরে যে প্রাতিষ্ঠানিক স্বাধীনতা স্থাপত্য গড়ে তোলা হয়েছে তা ধরে রাখতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বলেন, ন্যায় প্রতিষ্ঠিত হলে রাষ্ট্র দৃঢ় হয় আর ন্যায় ব্যর্থ হলে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ভেঙে পড়ে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের বাহাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে র্যালির উদ্বোধন শেষে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। প্রধান বিচারপতি বলেন, একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রবণতা পরিহার করা উচিত। এর আগে শিক্ষার্থীদের অংশগ্রহণে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের উত্তর গেট বেগম খালেদা জিয়া হলের পাশ থেকে শুরু হয়ে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে গিয়ে শেষ হয়।
এবং কসম সিনাই উপত্যকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
গ্লানির্ভবতি ভারত। করার জন্য এবং দুষ্কৃতিকারীদের। গঙ্গা।